আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
মহালয়ার ভোর মানে রেডিওয়ে ভেসে আসা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরে মহিষাসুরমর্দিনীর অমর গাথা। এবার সেই চেনা আবহের মাঝেই নতুন সংযোজন এআই নির্মিত মহালয়া। বর্ধমানের গলিতে বসে রাত জেগে সৌরভ শর্মীরা এঁকে ফেলেছেন পুরাণের যুদ্ধ AI Mahalaya. ইতিমধ্যেই প্রায় সত্তর হাজারেরও বেশি মানুষ দেখে ফেলেছেন এই অভিনব উপস্থাপনা। ভিজুয়াল এফেক্ট শিল্পী পরিচালক সৌরভ দাস এবং প্রযোজক সৌমি দত্ত রায় জানালেন, বাংলার পুরাণের গল্পকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিতেই তাদের এমন পরিকল্পনা।
আমরা যখন প্রথমে তখনও যা ছিলাম, আমরা মোবাইল যখন ইউজ করেছি তখন হয়তো সবার হাতে মোবাইল ছিল না, তখনও আমরা চলেছি একে অপরের সঙ্গে। তারপর তো মোবাইল এসছে, এখন হোয়াটসঅ্যাপ এসছে। তো দিন দিন দিনকে দিন যদি প্রযুক্তিকে আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের ডেভেলপমেন্টটা আরও বেশি হবে। আর আমরা বিশ্বব্যাপী বাংলার যে বাঙালির যে একটা কাজ আছে, আমাদের যে নিজস্ব মাইথোলজি আছে বাংলার মহালয়া বা আরও অনেক গল্প আছে, সেই গল্পগুলোকে যদি আমরা এআইয়ের মাধ্যমে ধরতে পারি, তাহলে বিশ্বর কাছে আমি পৌঁছে যেতে পারবো অনেক সহজে।
এই ছবিতে একজন মানে মা আসছেন এবং সেই আগমনী সুরেতে আমরা নৃত্য করছি সেই আনন্দে।
কেমন লাগলো এই কাজটা?
ভীষণ ভালো লাগলো। আমার মনে হয় বাংলাতেই প্রথম AI নিয়ে ক্যারেক্টার নিয়ে সব কিছু করে আমাদের প্রথম মহালয়া রিলিজ করছে বাংলায় প্রথম, এবং সেটা বর্ধমানের বুক থেকে তৈরি হচ্ছে। তাই অসাধারণ আবেগ একটা কাজ করেছিল যখন আমরা সবাই এটাতে ডান্স করেছি এবং পার্টিসিপেট করেছি। ভীষণই একটা আবেগের মুহূর্ত। মহালয়াতে এমনি অনেক আবেগ, তার সঙ্গে জড়িয়ে রয়েছে আধুনিক টেকনোলজির ছোঁয়া, এবং যেটা আমার স্টুডিও থেকে হচ্ছে, তাই এটা আমার কাছে অনেক গর্বের ব্যাপার। AI যেহেতু আমাদের দৈনন্দিন জীবনে ঢুকে পড়েছে, সেই AI নিয়ে মহালয়ার চিন্তাধারা এটা সম্পূর্ণই একেবারে আলাদা স্বাদ। থেকে বড় ব্যাপার এটাই যে টেকনোলজির ছোঁয়া, আধুনিকতম টেকনোলজি AI, সেই ছোঁয়ার সঙ্গে আমাদের একেবারে যে গোড়ার, আমাদের জার যেটাকে বলে, যে গোড়ার একেবারে আবেগটা, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যে কণ্ঠ, সেটা এখানে থাকছে। তাই একেবারে মানুষ মায়ের শক্তিকে প্রচণ্ড মানে অনেক বড় স্কেলেতে অনুভব করতে পারবে।
পরিচালক সৌরভ এবং প্রযোজক সৌমি দত্ত রায় জানান, তাদের এই মহালয়ায় দুর্গার মুখের আদল বানানো হয়েছে তাদেরই এক ছাত্রীর মুখের আদলে, আর মহাদেবের মুখ তৈরি হয়েছে এক ছাত্রের মুখের আদলে। কোনো সাবস্ক্রিপশন ছাড়া ইউটিউব চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া পেজে দেখা যাবে এই মহালয়া। পূর্ব bardhaman থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.